এই মানিক ভাই, এই কি ব্যাপার, কি প্রবলেম কি?
ভাই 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 মুড়ি খাচ্ছি
এই গামলায় করে?
ভাই, একবার এতে বললে পানি দেন আর মুড়ি দিছে।
আহারে, আমার সুন্দরী আপুকে নিয়ে।
হ্যাঁ কো সুন্দরী, ও না বন্যা আপু সুন্দরী না আপু না সুন্দরী।
না, সুন্দরী তো।
আমি আপনার কি হয়?
হ্যাঁ এটা আমার আম্মা হয়, আপনার আপু হয়।
আমার আপু তোমার আম্মু না? ও আচ্ছা।
মুড়ি সব শেষ।
তো যাই হোক না, আজকে এই শুটিং প্লেসে কেমন লাগলো?
ভালো লাগলো,
আপনারা খালি ভিডিও করে যান, আমরা খালি খাই, আপনাদের খাওয়া লাগবে না।
খুবই ভালো লাগলো, মজা লাগলো।
না না,
নয়ন ভাই খামর
আমি খেতে পারি না। তো যাই হোক মানিক ভাই, আজকে কেমন লাগলো?
ভাই
আচ্ছা মুড়িটা পরে খাওয়া, কথাটা বলো দর্শককে।
কি কেমন লাগলো
না না, আগে মুড়ি খাও।
মুড়িটা পরে খা, মুড়িটা পরে খা, এটা কথাটা বলো না ভাইয়া, দর্শক শুনবে আজকে প্রোগ্রামটা কেমন লাগলো।
খাওয়া আগে? হ্যাঁ কোন আজকে প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট অনেক ভালো লাগলো। নয়ন ভাই আগের থেকে অনেক ভালোবাসা দিচ্ছে।
হুম হুম
নয়ন ভাই,
নয়ন ভাই
নয়ন ভাই, নয়ন ভাই কি করছে?
ভালোবাসা দিচ্ছে,
নয়ন, সুমন, সালমা, হোসেন, হাসান ভাই,
আমি নয়ন ভাইয়ের চ্যানেলে আজকে ফার্স্ট।
পরে খাও, পরে খাও, আগে কথা বলো, কথা বলো, দর্শক তোমার কথা শুনবে।
না, মুড়িটা যে অনেক মজা।
কি বিষয়ে কথা বলবো?
না মুখে দিও না, মুড়িটা মুখে দিও না, শেষ করে দাও।
পুরো যাচ্ছে ভাই, পুরো যাচ্ছে।
আকর্ষণে যাচ্ছে না,
এই যে চুরি হয়ে গেল,
আকর্ষণে যাচ্ছে, আকর্ষণে।
আসলে
শুধু আমাদের বলে আমরা খাচ্ছি, কিন্তু সবাই
ক্যামেরার বাইরে থাকলেও আমারও তো মন আছে নাকি মুড়িটা খাওয়ার জন্য।
হ্যাঁ আমাকে বলতে হবে।
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা এত সময় মজা করতেছিলাম।
হোসেন ভাই খালি মুখ চুটকাচ্ছে, বুঝছে হোসেন ভাই খালি মুখ চুটকাচ্ছে।
না আমি বলা
তো আমরা কিন্তু আজকে অনেকেই শুটিং করতেছি।
এতক্ষণ খাইছে
রিয়া কিন্তু অলরেডি অসুস্থ হয়ে গেছে গান গাইতে গাইতে, না ও শুয়ে আছে না বসে আছে,
হ্যাঁ।
না এমনি শুটিং চললো একজনের, ও রেস্ট আছে, ডুয়েট গান হলো তো
তবে ও কিন্তু মিস করলো,
ও মিস করে বলে মুড়ি খায় না ও বেশি।
মুড়ি খায় না।
আমি বলবো না যে নয়ন ভাই তোমাকে দেয়নি, আমি বলছি যে রিয়াকে নিয়ে আসো, রিয়াকে, রিয়া মুড়ি খাবে।
তুমি আমাকে আবার প্যাঁচ লাগাই দিবা।
নয়ন বলছে না থাক, ও রেস্ট করুক, রেস্ট করুক। আমি খাচ্ছি আর আমাকে নিয়ে আমি খাচ্ছি।
তুমি কি জানো ও কিন্তু আমার উপর প্রচুর রাগ দেখায় কারণে অকারণে,
সবাইকেই।
ও ভালোবাসে বেশি, যার রাগ বেশি তার ভালোবাসাটা বেশি।
এই জন্য সে ভালোবাসে বেশি। তাই ওই পাইছো একটা কথা, ওই কথা বলেই তো শেষ করে দিচ্ছ আমাদের, কিছু করার নাই। তো যাই হোক প্রিয় দর্শক, এত সময় দেখেন আমরা কিন্তু অনেকেই কাজ করতেছি, অনেকগুলো ক্যামেরা নিয়ে আসি। যাই হোক আমাদের এখানে ইমন ভাইয়া আছে, এখানে রনি ভাইয়া আছে, সবাই আর কি বিনোদনে একটু রেস্ট নিচ্ছে। তো প্রিয় দর্শক, আজকের এই প্রোগ্রামগুলো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, সবাইকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের জন্য সবসময় আমরা নতুন নতুন প্রতিভাগুলো নিয়ে পাবনার হ্যাঁ, কি কিছু বললা আপু?
এই দেখেন, এই দেখেন, আমাদের পাবনা ভাই, ভাই পাবনা মুড়ি ভাজা শিখেছে আমাকে একজন।
আমার হাতে এখনো আমার হাতে এখনো আছে, আমি খাইনি। আমি হ্যাঁ?
মুড়ি ভাজা আমি এটা খেয়াল করছি, আমার শোভা মুড়ি ভাজে কিভাবে কি আগুন দিলেন।
আগে জ্বালায়া দিল ডুং। না, আগে জ্বালায় জ্বালায় ঠুস ঠুস, তারপরে ময়দা নিলাম, ঢেলে দিলাম।
42 বাজে।
জোরে জোরে।
42 বাজে।
আর ইয়া করে ওদিকে মরিটা এরকম করে, একটা করে লাভ দেয়। ও আবার পাতলা মানুষ তো পারে ভালো।
এক একজনের এক একটাই মানে ভাবভঙ্গি, এই তো।
হ্যাঁ।
তো যাই হোক প্রিয় দর্শক, আজকে প্রোগ্রামটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।